My life Khokan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড় ভিডিও আমি অনেকদিন দিইনি, তো ভাবলাম একটা বড় ভিডিও আপনাদেরকে দিই, বা আমি কি কিনেছি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা এখন চলে এসেছি মন্দিরে। আমাদের কাকদ্বীপ কালী মন্দির, শ্মশান কালী মন্দির রয়েছে, তাই শ্মশান কালী মন্দিরে চলে এসেছি। এখন যে বাইকটা কিনেছি, ঠাকুরমশাই বাইক পুজো দেওয়ার জন্য ঠাকুরমশাই চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে বাইকটি বা কেমন হয়েছে বাইকটি আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আজকে ছিল শনিবার, তো ভাবলাম আজকেরই, গাড়ি কেনা হয়েছে বুধবার, তো ভাবলাম আজকেরই শনিবার, যেহেতু আজকের শনিবার, তো পুজোটা দিয়েই দিই। তো ঠাকুরমশাই পুজো দেওয়া শুরু করে দিয়েছে। আর আমারও শরীরটা সেরকমভাবে ভালো নেই, তাই কথার ভয়েসগুলো সেরকমভাবে গুছিয়ে হচ্ছে না, যদিও বুঝতে পারছি, তবুও বলার চেষ্টা করছি। তো আমি মালাটা খুলে ফেললাম, ঠাকুরমশাই বলছে মালাটা পরিয়ে দিই, তো ঠাকুরমশাই হাত দিয়ে মালাটা পরালাম। ভাবছিলাম যে কাঁচা মালা নেব, রজনীগন্ধার মালা টালা নেব। আমার মেয়ে বললো যে না, রজনীগন্ধার মালা নিলে শুকিয়ে যাবে, তাই তুমি এই কাঠির মালাটা নিয়ে নিও। তো ঠাকুরমশাই এখন পুজো করছে। তো বাইক আছে, কিন্তু অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমি একটা এরকম একটা অ্যাভেঞ্জার গাড়ি কিনবো, অ্যাভেঞ্জার গাড়ি কিনবো, এরকম একটা আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল। তো সে স্বপ্নটা একমাত্র পূর্ণ হয়েছে একজনের জন্যে। তো আমার বন্ধুদের জন্য আমার এই স্বপ্নটা পূর্ণ হয়েছে। তো ওরাই উৎসাহিত করেছে, ওরাই আমাকে টাকা পয়সা দিয়েছে। তো তাদেরই কারণে আজকের এই বাইকটা কেনা। তো ঠাকুরমশাই ওই যে হলুদ যে কাগজটা রাখলো দেখলেন না, ওটা কিন্তু একটা টোকেন, মানে ওইটা যে কালী মন্দিরে পুজো দিতে গেলে ওই টোকেনটা করতে হয়। আর টোকেনটাকে বামুন ঠাকুর খুব সুন্দর পুজো দিচ্ছে। আর সে সময়টা খুব রোদ, খুব খুব রোদ। ঠাকুরমশাই আবার একটা টোটোতে পুজো দেবে বলে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলছে। আমারও অনেকটা সময় হয়ে যাচ্ছে, আমিও এক জায়গায় যাব, ব্যস্ত হয়ে আছি। মাথায় হাত রেখে কি বলছিল ও, সেই সময়টা বলছিল যে আপনার নাম কি, আপনার গোত্র কি, আপনার কী সব বলে না, সেগুলো বলতে। তো বন্ধুরা যাই হোক, গাড়ি পুজো দেওয়ার কাজ প্রায় শেষের মাথায় চলে এসেছে। তো আমি আবার বলছি, দেখো পিছনের চাকাতে সিঁদুর দিয়েছো তো? ঠাকুরমশাই আরেকবার চেক করে নিচ্ছে পিছন চাকায় সিঁদুরটা দিয়েছে কিনা। আমার ছেলে কিন্তু দেখছে কীভাবে পুজো দিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকো, thank you.